ব্রেকফাস্ট হবে পান্তা ভাত। এই যে জল দেওয়া ভাত নিয়ে নিয়েছি, এত সুন্দর লাগছে দেখতে, আমি আর লোভ সামলাতে পারলাম না। গরম ভাত রান্না করেছি, এই যে ছেলেকে গরম ভাত বেড়ে দিয়েছি আর আমি পান্তা ভাত নিয়েছি। চানাচুর দিয়ে পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে, আমি ছোটবেলায় অনেক খেয়েছি, তাই আজকে আবার খেতে ইচ্ছে করলো। আর কি করেছি সকালবেলা সেটা তোমাদের একটু বলি। এই যে সিদ্ধ ভাত করেছি, কলা সিদ্ধ দিয়েছি, এটা হচ্ছে আমার ছেলের প্রিয় একটা খাবার। সাথে ডিম সিদ্ধ রয়েছে আর কালকের মাছ রয়েছে, কপির ঘন্ট রয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
মা যে ভুজিয়া নিয়েছে চানাচুর।
হ্যাঁ, চানাচুর, এই চানাচুরটা কিন্তু খুব মানে একদম কাঠি কাঠি, তো পান্তা ভাতের সাথে খুব সুন্দর যায় এটা। তা ভিডিওটা শুরু করলাম, সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো শেষ পর্যন্ত। অনেক কাজ করবো আজকে, প্রচুর কাজ, হয়তো সবকিছু তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারবো না, তবে কাজের শেষে বলে দেবো যে কি কি কাজ করলাম। এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, সেটা তো কাচবো, তার সাথে সাথে ঘর লেপা রয়েছে, পুজো দেওয়া রয়েছে বৃহস্পতিবার, তো সাথে থাকো, অনেক কাজ রয়েছে। অনেকগুলো কাজ সেরে তারপর চলে আসলাম তোমাদের সামনে। মানে ব্যাক ক্যামেরায় কথা বলতে হচ্ছে, একদম ফেস টু ফেস কথা বলতে পারছি না এখন সামনে। এখানে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, এটা করছি ধনে পাতার বড়া, এর মধ্যে পেঁয়াজ রয়েছে আর চালের গুঁড়ো দিয়ে করছি, সাথে অল্প কিছু পালং শাক রয়েছে। মানে আমাদের যে বাড়ির উপরে পালং শাক লাগানো রয়েছিল সেগুলো সব পরিষ্কার করে ফেলেছি তুলে, দুই একটা যা পেয়েছিলাম মানে বেরিয়েছিল সেগুলোই ভালো করে কুচিয়ে বড়া করে নিচ্ছি। একদম মচমচে পালং শাকের বড়া হবে। ধনে পাতার পালং শাক, শুধু পালং শাক নয়, বেশ খুব সুন্দর হচ্ছে। আর এদিকে তো তরকারি বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে কাঁচকলা আলু দিয়ে করছি তরকারি। আজকে ফার্স্ট টাইম এই গরমে বাবা কাঁচকলা এনেছে, সেটাই রান্না করছি। দেখো কড়াই ঘুরে চলে যাচ্ছে। তরকারিটা করছি হচ্ছে বাটা মাছ দেবো এর মধ্যে। তরকারি হয়ে গেছে, না বন্ধ করে দিই, নইলে একদম ঝোল শুকিয়ে যাবে। এখানে রয়েছে বাটা মাছ, এই দেখো মাছ ভেজে নিয়েছি, এখানে রেখেছি। দেখো, এই দেখো বাটা মাছগুলো। তা চলো মাছগুলো সব দিয়ে দিই। একটা মাছ অনেকটা বড় ছিল, সেই মাছটা আস্ত রাখলে একদম বেমানান হয়ে যেত, তাই আমি সব এক সাইজের যে মাছগুলো সেগুলো আস্ত রেখেছি, আর সব থেকে বড় যে মাছটা সেই মাছটা আমি কেটে দিয়েছি। তা হয়ে গেছে তরকারিটা, এখন একটু ঢেকে রাখবো, তাহলে মাছগুলো নরম হয়ে যাবে, তারপরে তো নামিয়ে নেব। গ্যাস তো অফ করে দিয়েছি, কোনো প্রবলেম নেই। আর চলো বড়াও হয়ে গেছে, এগুলো নামিয়ে নেই, তারপরে আর একবার দিতে হবে। গরম গরম ধনেপাতার বড়া, এটা ভাজার সময় যে একটা নিয়ে মুখে দেব না সেটা ভাবনার বাইরে।
প্রচণ্ড গরম, কথা বলতে পারছি না, মানে এতটাই টেস্ট লাগছে যে মুখে কথা মানে আটকে যাচ্ছে, কথা বেরোচ্ছে না। তো খেয়ে নিই। আর এই যে ব্যাক সাইডে তোমরা যে গানের ভয়েসটা পাচ্ছ, এটা আমাদের বাড়ির সামনেই এক জায়গায় একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে গান হচ্ছে। এখানে সবসময় এরকম সাইড থেকে গানের নয়েজ তোমরা শুনতে পাবে। প্রচুর গান কীর্তন আমাদের এখানে চলতেই থাকে। নদিয়ায় বাস করি তো, এজন্য কৃষ্ণ ভক্ত সবাই। তো চলো বড়াটা খাই, খেয়ে তারপরে রান্না হয়ে গেছে, তরকারিও নেমে গেছে, ভাজাও হয়ে গেছে, খেয়ে তারপরে অন্য কাজে হাত দেবো। দেখতে থাকো। বলেছিলাম আজকে আমার প্রচুর কাজ রয়েছে, যার জন্য তোমাদের সামনে সেভাবে আসতে পারিনি। এই দেখো বেডশিট ধুয়েছি, পুরো শুকিয়ে গেছে, এখন তুলে নেব। এই সাইডে রয়েছে, আবার এই যে এইদিকে রয়েছে, এই দেখো সব, এগুলো সব ধুয়েছি, ছেলের জামা, সোয়েটার, বালিশের কাবার টাবার সব কিছু ধুয়েছি। আর এই দেখো আমাদের সেই পালং শাক লাগানো ছিল, ধনে শাক লাগানো ছিল, সব কিছু আজকে সকালবেলা এগুলো সব পরিষ্কার করে ফেলেছি। স্নান করলাম এইমাত্র, এখনও মাথায় গামছা দেওয়া রয়েছে, শ্যাম্পু করেছি। আর চলো আজকে ঘর লেপেছি, সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। আমাদের বাইরের উনুনটা আজকে লেপে নিয়েছি, কালকে রান্না করব, কেননা প্রচুর নোংরা হয়েছিল, বৃষ্টি হয়েছিল, এই চাল বৃষ্টি মানে মানায়নি। এই দেখো দেখা যাচ্ছে, আকাশ দেখা যাচ্ছে, ঠিক আছে, জল পড়েছিল, তাই উনুনটা একটু লেপে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর এদিকে তো এই যে ঘর লেপেছি, চলো ঘরের ভিতরটা একটু দেখাই। এখনও অন্ধকার রয়েছে, লাইট জ্বালতে হবে। এই যে ঘর লেপে নিয়েছি, দেখো পুরোটা লেপেছি আজকে, একদম ঘর দিয়ে বারান্দা দিয়ে সব জায়গায় লেপেছি। দাঁড়াও, লাইট না জ্বাললে তোমাদের ঠিক মতো আমি বোঝাতে পারবো না। এটা তো ফ্যান চলে গেল, না সঠিক জানি না কোনটা কোনটা লাইট জ্বলবে। চলো দেখাই তোমাদের। এই যে মানে আমাদের ঘরটা তো চারিদিকে বারান্দা, এই জন্য এই দেখো এই সাইড দিয়ে তোমাদের পুরো ঘরটা দেখাই। এই সাইড দিয়ে গিয়ে এদিকে হচ্ছে আমাদের বাইরের রাস্তার দরজা, এটা এদিকে হচ্ছে এই যে রাস্তা। আর এদিকে চলো ঘরের ভিতরটা দেখাই, মানে ভেতরের বারান্দাগুলো। এদিকেও লাইট রয়েছে, আমি এদিকে লাইটটা তো জ্বালানো হলো না, এদিকে পুরোটা লেপেছি আজকে।
এখন ঘরের দরজাগুলো সব দিয়ে দেবো, কারণ এগুলো তো সব আটকিয়েই রাখি। দিচ্ছি, তোমাদের দেখিয়ে নিই। দেখো, এখনও এই সাইডের মাটিগুলো ভেজা রয়েছে, মানে নরম রয়েছে। এখানে একটু বেশি ভেঙে গিয়েছিল, বেশি করে মাটি দিয়ে গোবর দিয়ে তারপর লেপেছি। এই সাইডটা একদম কাঁচা মাটি। দেখো, দেখেছো কত লম্বা বারান্দা দেখা যাচ্ছে। আর এই যে হচ্ছে ঘরের ভেতরটা। তো চলো আমি দরজাগুলো সব লাগিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। ওই ঘরে সব লাইট জ্বেলে চলে আসলাম। বাবা, খুলতে পারছি না কেন? আর স্নান তো বাবা আগে করে নিয়েছিল, এর জন্য পুজোটা আজকে বাবা দিয়েছে। এই দেখো, এই যে পুজো দিয়েছে। প্রদীপটা আমি লিভিয়ে দিয়েছি, অনেকক্ষণ ধরে জ্বলছে তো। আর বাবা তো অনেকক্ষণ আগে স্নান করেছে, খাওয়া দাওয়া করেও দোকানে চলে গেছে। চলো এখন আমি খাওয়া দাওয়া করব, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকটা টাইম লেগেছে। তো চলো, আর ছেলে তো বাড়ি নেই, ও গিয়েছে ওদের ওই বাড়িতে, আজকে আমার শ্বশুরবাড়ির ওখানে যে বট মন্দির রয়েছে, মানে বট গাছ রয়েছে, সেখানে পুজো হচ্ছে, গান কীর্তন হচ্ছে, আর খিচুড়ি খাওয়া দাওয়া করাবে, মানে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা রয়েছে। তো ও দেখো বলতে বলতে চলে এসেছে, ঠিক আছে? আমি ভেবেছি ফোন করবো এখন, তো চলে আসলো। খিচুড়ি খেয়েছিস বাবা?
যাবো এখন, এখন দেবে।
ও, চিকু চলে এসছে? এত তাড়াতাড়ি দেয় না তো, না আর একটু পরেই। গান শেষ হয়ে গেছে?
এখন হলো।
ও, তো চলো আমি এখন খাওয়া দাওয়া করবো, আমার খিদে পেয়ে গেছে। কি রান্না করেছি সেটাও তোমাদের দেখানো হয়নি। চলো তোমাদের দেখিয়ে দিয়ে তারপরে আমি ভাত বাড়বো। এই যে এখানে করেছিলাম আলু কাঁচকলা দিয়ে মাছের তরকারি, বাটা মাছের তরকারি, তোমাদের তো বলেছি সেটা, মানে দেখানো হয়নি নামানোর পরে। আর এখানে এই যে বড়া করে নিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, খিদে যেহেতু পেয়ে গেছে, আর লেট করবো না এখন। ঘরে বসে বসেই খাওয়া দাওয়া করছি, মানে ভাতটা খেলাম ঘরে বসে। আর প্রচণ্ড মশা কামড়াচ্ছিল বলে বিছানার উপরে বসেই খাচ্ছি, ফ্যান চালিয়ে নিয়েছি, এই যে ফ্যানটা চলছে। আর দেখতে দেখতে চোখের নিমেষে কত ওল্লা, দেখো ওল্লা বলছি কেন, কি বলে এটাকে, হ্যাঁ উই পোকা, হ্যাঁ উই পোকা উঠছে, এই যে প্রচুর উই পোকা উঠছে। আর তার সাথে সাথে দেখলাম একটা বড় একটা টিকটিকি এসেছে, তোমাদের দেখাতে পারলাম না, এখন চলে গেছে টিকটিকিটা, আমার গায়ের মধ্যে চলে আসছে।
দেখো সন্ধ্যার সময় রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। সারাদিন তো কাজের জন্য সেভাবে তোমাদের সাথে কথাও বলতে পারিনি আর কোনো কিছু শেয়ারও করতে পারিনি। তো এখন এই যে শাড়ি পরলাম, আর আমার ভাই বউ শাড়ি পরে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা দুজনে যাবো একটা অনুষ্ঠান বাড়িতে এখন। আর আমাকে দেখো সাজিয়ে দিয়েছে আমার ভাই বউ আজকে, কেমন লাগছে আমাকে তোমরা কমেন্ট করে বলো, কেননা আমি এই ধরনের সাজ একটু কম সাজিয়ে জন্য আমার নিজের কাছে না কেমন লাগে, একটু লজ্জা লজ্জা করে আমার।
কেন ভালো লাগছে তো?
না এমনি তো ভালো লাগছে, কিন্তু ওই যে সাজি না যে আমি এরকম, এই জন্য লজ্জা করছে।
হ্যাঁ আমিও সাজছি।
এই দেখো বলো আমাদের সাজ কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে আমার সোনাটা, ও সাজেনি বলে রাগ হয়েছে, ও বলছে আমাকে সাজিয়ে দাও।
মা কত সুন্দর করে দিয়েছে জামাটা, টেনে টেনে খুলে ফেললো। এরকম করতে নেই শোনা, তুমি লক্ষ্মী না।
ও অনেক, ও শোনা তুমি কি কি কিনেছো সাজের জিনিস বলো, কি ক্রিম কিনেছো?
আমি সে পিঙ্ক কালারের সে প্যালেটটা কিনে দিলাম।
হ্যাঁ
পিঙ্ক কালারের প্যালেট কিনেছো?
পিঙ্ক কালারের না, আর হচ্ছে তুমি মুখে মাখার কি যেন কিনেছো?
আইশ্যাডো প্যালেটের কথা বলছি। তুমি একটা জনসন ক্রিম কিনেছো না?
জনসন ক্রিম ভালো লাগে, সে কি ক্রিমেরটা কিনেছিলাম।
না তুমি বেবি জনসন ক্রিম কিনেছো না? হ্যাঁ আমাদের সোনাটা,
বেবি জনসন ক্রিম আর আর একটা সাদা ক্রিম।
হ্যাঁ।
আর
আর
ফেয়ার লাভলি টিপ
হ্যাঁ,
আর আর তোমার টিপগুলো কি কালারের বলো?
কি কালার হচ্ছে?
হ্যাঁ আমার ভাইজির এই যে টিপ আমি একটা পরেছি, এই দেখো সবুজ কালারের, গ্রিন কালারের।
তুমি তুমি পি পি পি
আমাকে বলছে তুমি শাড়ি পরে আসো বাড়ি থেকে তাড়াতাড়ি, তোমাকে সাজুগুজু করিয়ে দিয়েছে।
তুমি।
অনুষ্ঠান বাড়ি যাওয়ার পথেই খাবারের দোকান পড়েছে, আমার ভাইজি ওখান থেকে একটু খাবার কিনে নিল। আর আমরা এই যে চলে এসেছি যে বাড়িতে আসার কথা বলেছিলাম, উপরে দোতলার উপরে গান কীর্তন হচ্ছে, চলো সেখানে আমরা যাই, গিয়ে দেখি কি হচ্ছে। তাই যে আমরা সবাই উপরে চলে এসেছি। আর এখানে দেখছি একটা দেওয়ালের মধ্যে পেন্টিং করা রয়েছে, ভীষণ সুন্দর লাগলো, সেটাও একটু দাঁড়িয়ে দেখলাম, একটু ছবি তুললাম। আর এই যে ভিতরে গান হচ্ছে, এটা হচ্ছে একটা বাৎসরিক অনুষ্ঠান, তা সেখানে গান কীর্তন হচ্ছে, একটু দাঁড়িয়ে শুনলাম, সেভাবে তো বসে শুনতে পারিনি কেননা ভাইজি ও তো বসে থাকবে না। তাই আমরা বাইরে যে একটু মানে ছবি টবি তুলছি। আর আমার ভাইজি দেখো কি আনন্দ পাচ্ছে, নাচ করছে। তো চলো গান একটু শোনার পরে এখন আমরা এই যে নিচে নেমে যাচ্ছি, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, সেখানেই যাব। আর একটা এই যে দেখো একটা ছোট একটা বাচ্চা কতটা দুরন্ত, কত দুষ্টুমি করছে, দেখো তোমরা একটু।
তো বন্ধুরা অনুষ্ঠান বাড়ি তোমাদের কেমন লাগছে? এই দেখো একটা হনুমানকে জোগাড় করেছি আমরা। এই হনুমানটা ভীষণ ডিস্টার্ব করছে। বাঁদর, ও তুমি বাঁদর। আচ্ছা ভুল করে বলে ফেলেছি, এটা হচ্ছে একটা বান্দর, এটা একটা বান্দর।
দেখো বাচ্চাটা লাফালাফি করছে, সিঁড়ির রড বেয়ে উপরে উঠছে। আমার এই দাদা ওকে মার দেখাচ্ছে, ওকে উল্টোরও জিভ ভেঙাচ্ছে, মানে এতটাই দুরন্ত। আর এখন কিন্তু অনেকটাই শীত লাগছে, ঠান্ডা লাগছে, তার মধ্যে ও খালি গায়ে এভাবে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে তো মাতাম হচ্ছে, মানে গান এখন শেষ মুহূর্তে শেষ হয়ে যাবে এখনই গান। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। অনুষ্ঠান বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে কয়েকটা শর্ট ভিডিও করলাম, এই জন্য পিছনে এই যে ব্যাকগ্রাউন্ডটা এরকম দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এখন শাড়ি চেঞ্জ করবো, অনেকটাই রাত হয়ে গেছে, রাত 11টা বাজে এখন। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো গুড নাইট।